যোগদান থেকে বেতন পাবে যেসব শিক্ষক। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সুপারিশ পেয়ে বিভিন্ন স্কুল কলেজের নতুন শিক্ষক যোগদানের মাস থেকেই বেতন বা এমপিও পাবেন। স্কুল কলেজের এমপিও নীতিমালার এ নির্দেশনা রয়েছে। তবে মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের নতুন শিক্ষকরা যোগদান থেকে বেতন পাবেন না। মাদ্রাসা ও কারিগরির এমপিও নীতিমালায় এ ধরনের কোনো ঘোষণা এখনও পর্যন্ত অন্তর্ভুক্ত হয়নি। স্কুল কলেজের নতুন শিক্ষকরা যোগদানের পর এমপিওভুক্ত হতে দেরি হলেও তারা যোগদান করার মাসের বেতন বকেয়া বাবদ পাবেন। এর আগে চতুর্থ এবং তৃতীয় গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন স্কুল কলেজে যোগদান করা শিক্ষকরা যোগদানের মাস থেকেই বেতন পেয়েছেন। যাদের এমপিওর আবেদন করতে কয়েক কয়েক মাস সময় লেগেছিল, তারাও বকেয়ার আবেদন করে যোগদান থেকে বেতন পেয়েছিলেন। বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসিএ এর সুপারিশ পেয়ে যোগদান করবেন উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন নতুন শিক্ষক। আগামী উনিশে সেপ্টেম্বরের মধ্যে তাদের যোগদান করতে বলা হয়েছে। দুই হাজার একুশ খ্রিস্টাব্দের আঠাশে মার্চ বেসরকারি স্কুল কলেজের নতুন এমপিও নীতিমালা ও জনবল কাঠামো জারি করে শিক্ষা মন্ত্রণালয়ের মাউশি। নীতিমালার সতেরো দশমিক সাত অনুচ্ছেদে বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত হয়ে এমপিও পদে যোগদানকৃত শিক্ষক প্রদর্শকের একাডেমিক সার্টিফিকেট, প্রয়োজনীয় কাগজপত্র, নিবন্ধন ও সুপারিশ যথাযথ থাকলে এবং অতীতে অপরাধমূলক বা বিরূপ কোনো রেকর্ড না থাকলেও প্রতিষ্ঠানে কর্মরত তাদের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানপত্র গৃহীতে গৃহীতের তারিখ থেকেই কার্যকর হবে। এদিকে স্কুল কলেজের এমপিও নীতিমালায় যোগদান থেকে বেতনের ঘোষণা থাকলেও মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের এমপিও নীতিমালায় এ ঘোষণা আসেনি। এ বিষয়ে জানতে চাইলে এ বিষয়ে জানতে চাইলে মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে জনবল মানে নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা বলেছেন যে হচ্ছে জনবল কাঠামোর সংশোধন হচ্ছে, সংসদ হচ্ছে, যদি সংশোধন হয় তাহলে যোগ তাহলে শিক্ষক যেদিন থেকে যোগদান করবেন সেদিন থেকেই বেতনভুক্ত হবেন। উল্লেখ্য, বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসিএ এর সুপারিশ পেয়ে যোগদান করবেন উনিশে সেপ্টেম্বরের মধ্যে। তাদের যোগদান করতে উনিশে সেপ্টেম্বর বা আগামী উনিশে সেপ্টেম্বরের মধ্যে তাদের যোগদান করতে বলা হয়েছে।